আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক মণ্ডলী, আমরা দিনাজপুর জেলা ফুলবাড়ি থানা চকচা গ্রামের এসেছি একটা khelar hat। এই খেলার হাটে অংশ করেছেন অনেক মহিলা মানুষ। হ্যাঁ, তারা এই ফুটবল হাত দিয়ে খেলবে এবং এই যে এই যে এখানে এখানে লাগাবে, যাই ফেলাতে পারবে তার জন্য পুরস্কার আছে। এই বলটা এখানে ধরবে এই গোল চত্বরের মধ্যে, ফেলার পর এটা এইভাবে মারবে আর ওখানে যা লাগবে। হ্যাঁ, শুধু দর্শক মণ্ডলী, আমরা খেলার আগে একটু হাততালি মারি সবাই, হাততালি। আপনি সুন্দর করে বলটা মারেন না, ধরেন ধরেন বাঁশি মারার পর মারবেন, বুঝছেন? দর্শকের একটা করতালি মারেন তো। হাফিজুল ভাইয়ের বউ মারে, মারো। আহা, ও ফাইন ফাইন। আমরা পেয়েছি একজনকে যিনি হাবিব ভাইয়ের ওয়াইফ। আ সেই লোক, তোলেন তোলেন। হ্যাঁ, কি পাইছে দেখি? দুই কেজি প্যাকেট আটা, অটো দাও। হ্যাঁ, আপনি আসেন। আমি এই যে ধরেন, সুন্দর করে মারবেন, ফেলানো চাই কিন্তু, বুঝছেন? আমাদের যদি ফেলাতে পারেন পুরস্কার পাবেন, না ফেলালেও সান্ত্বনামূলক বিস্কিট পার পুরস্কার আছে। হতাশা হওয়ার কোনো কারণ নাই। মারেন। হলো না, হলো না, আউট হয়ে গেছে, সর্বনাশ, কি যন্ত্রণা। যাবেন না, যাবেন না, যাবেন না। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, সান্ত্বনামূলক পুরস্কার দেন। Thank you, thank you. শোনেন, লাগার চিন্তা ভাবনা করবেন সুন্দর করে। প্রথম পুরস্কার গিয়েছে, তৃতীয় পুরস্কার আপনি পাবেন, বুঝছেন? বুক ধকধক করতেছে নাকি? না, বুক ধকধক যদি না করে। হ্যাঁ, আমি বাঁশি মারলে মারে দেবেন। হ্যাঁ, বিসমিল্লাহ বলবেন কিন্তু। কি বলবেন, কি করবেন কন? হ্যাঁ, জোরে কন না, মারেন। লাগিয়ে গেছে, লাগিয়েছে আমার। গুড। আমরা বিজয় পুরস্কার পাইছি, ওখানেই বিজয় পুরস্কার পাইছে, লাগাইতে পারছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা কোথায়? চকচকা। আসেন, আপনার জন্য পুরস্কার আছে, আসেন। এই যে এখানে আমাদের এখানে আমাদের লটারির কার্ড আছে, আপনি যে কোনো একটা তুলেন, যে কোনো একটা তোলেন। হ্যাঁ দেন, আমাকে দেন। কি যে পাইছে ভাই রে, হালাজ্জাল আঞ্জামাই ফায়ারদিল কাফারা ওয়াতালা তেল তেল। আপনি তেল পেয়েছেন একটা, আটা পেয়েছেন একটা। আর ভেরি ভেরি নাইস কপাল আপনার। তেল পাইছেন এক লিটার, আটা পাইছেন এক কেজি। ঠিক আছে, তালি মারেন।
দেন, তুলে দেন, দেন দেন, আই নেন। আপনি আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই বলটা হাতে নেন, ফেলানো চাই, বুক ধুক ধুক করলে হবে না। একটা হাসি মারেন, দেখো দেখি একটা, গুড, সেই সুন্দর হাসি। এই যে বলে লাগাবেন আর ওই জায়গায় ট্রেম করবেন, মারেন। হলো না, পারলেন না, পারলেন না। আপনার জন্য পুরস্কার আছে, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি চলে আসেন, এখানে আসেন। সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছে আপনার হলো বিস্কিট মিল্ক ভিটা। আমাদের আমাদের নেক্সট অতিথি আসতেছেন, এবার আসেন। আপনি এই বলটা হাতে নেন, বিসমিল্লাহ বলে একটু চালু করবেন, বুঝছেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনি এই বলটাকে লাগাবেন আর ওখানে মারবেন, বাঁশি দেওয়া মাত্র, দেরি করবেন না। দর্শকেরা ওটার জন্য একটা হাততালি মারেন তো, একটু মারেন তালি। কাইফা হাইলুকা আল্লাযী হুদা আহলাম সালাম মারবা কয়েস বিল সাদিন মারেন। ও হলো না, হলো না। শোনেন দর্শক মণ্ডলী, আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই, আপনার জন্য পুরস্কার আছে, আপনি এখানে আসেন। সান্ত্বনামূলক পুরস্কার আছে, এখানে আসেন। মিল্ক ভিটা বিস্কিট নেন, নেন। হ্যাঁ ওকে। আমি বাঁশি মারবো, বল মারবেন, আর উদাসী হয়ে মারবেন না, একদম রেম নিয়ে মারবেন, যাতে যেন লাগে, টার্গেট যেন থাকে আপনার, ঠিক আছে? এই বলে আঘাত করবেন আর ওখানে যে এই বলটা ওখানে আঘাত করবে, ঠিক আছে? অ্যাটেনশন প্লিজ, সোজা হন, ব্যাক হয়েছেন কেন? সোজা হন, সোজা হন, আবার সোজা হন। ও ভেরি নাইস, হলো না। আপনার জন্য টেনশনের কোনো কারণ নাই, সান্ত্বনামূলক পুরস্কার আছে আমাদের মাঝে। উনি খুব চেষ্টা করছেন কিন্তু ব্যর্থতা হয়ে গেছেন। দর্শক মণ্ডলী, কোনো টেনশন নাই, চলেন আসেন। এই বিস্কিট। নেক্সট, নেক্সট। আপা ভালো আছেন? মন ভালো?
হ্যাঁ, আছে, সব ভালো।
শোনেন, এই দেখেন, মনোবল নিয়ে খেলবেন, মনের মধ্যে ভয় রাখবেন না। ওই যে লাল বলটা মারবেন, হ্যাঁ, ওখান থেকে চলে যাবেন, ওই যে ওখানে লাগবে। আমি বাঁশি মারবো, তারপর মারিয়ে না। Ready, one two three. O over হয়ে গেছে, ওভার। ইনি তো ইনি তো একদম স্কিলিং বলার, হাই সর্বনাশ। এখানে আসেন, সান্ত্বনা পুরস্কার দাও, বিস্কিট দাও,
চেনাটা জোরে গেল।
মিল্ক ভিটা নেন। দর্শক মণ্ডলী, না পারলে একটু সান্ত্বনা তালি মারেন, তালি মারেন, তালি মারেন। আমাদের নেক্সট প্রতিনিধি আসতেছেন, আসেন আপনি।
বাসা কোথায়? চিনে চিনে লাগতেছে। কোথায় বাসা? চকচকা ডাঙ্গা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আই দেখেন, বলটা নিয়ে এখানে লাগাবেন, এখান থেকে বলটা ওই যেখানে লাগবে, বুঝছেন? হ্যাঁ, আর একদম দীর্ঘ নিঃশ্বাস নেবেন না, হতাশা হওয়ার কোনো কারণ নাই, নিঃশ্বাস ঘন ঘন নেন। প্রেশার হাই নাকি না লো? Pressure high. শুধু দর্শক মণ্ডলী, আমাদের খেলোয়াড়ের প্রেশার হাই। যাই হোক, আমরা হতাশাগ্রস্ত করাবো না ইনশাল্লাহ। বাঁশি মারার পর সঙ্গে সঙ্গে লাগাবে না, আর ওখান থেকে যাবেন না কোথাও মারার পর। আহা, যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না। আপনি হতাশা হয়ে গেছেন, খুবই হতাশা হয়ে গেছেন। এনার প্রেশার হাই, আপনারা টেনশন করবেন না। শুনেন, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, আসেন। মিল্ক ভিটা বিস্কিট খায়া সুস্থ হবেন, প্রেশারও কমে যাবে, যান। এবার হাতে বল, পায়ে বল, হাত দিয়ে মারবেন বল। নেক্সট আসেন। কোথায় বাসা? আমরা তো বহুদূর থেকে আসছি, বুঝছেন না? চকচকায় বাসা আপনার, গ্রাম নাম তো চকচকা, কিন্তু ইঙ্গে কেন? শোনেন, মনে বল নিয়ে মারবেন, যদি লাগতেই হবে কিন্তু, বুঝছেন? বাঁশি মারার সঙ্গে সঙ্গে মারবেন। Ready, one two three. এত জোরে মারছে না পারে একদম উপর দিয়ে চলে গেছে। তবে টেনশনের কারণ নাই, আপনার জন্য ওয়ালা তাসাবির আল হায়াতুন কাইমানেন ওবাইল হানু মিল্ক ভিটা, মিল্ক ভিটা মারেন। সোজা হয়ে দাঁড়ান, হ্যাঁ, অ্যাটেনশন প্লিজ। ধরেন এটা তো হাজার লিল ওতালা সাইয়্যিদিন হয়ে গেল বা ইয়া সাবেন কুহা তামান্না ফল হাজাল কাবি সুমিকিন আট ওয়াজাল হাদানি বিল আয়াদিল হাবি সিং মাল হাজাদ মাহাদালা মিল্ক ভিটা। আমাদের শুধু দর্শক মণ্ডলী, আপনারা রিল্যাক্স থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, সবাইকে উৎসাহ করার জন্য আমরা হাত করতালি আড়ে দেবো, করতালি করতালি, একদম সোজা মারবেন, মারলেই পাবেন ইনশাল্লাহ অনেক কিছু, আর না পারলে পাচ্ছেন আপনার সান্ত্বনার পুরস্কার বিস্কিট। চলে আসেন। সামান্যর জন্য আপনি পালেন না, সামান্যর জন্য দর্শক মণ্ডলী, সামান্যর জন্য, ইসরি, সামান্যর জন্য পারলেন না। হাদা সামান্ত ওয়াল খাদারা, this is massive camera, massive আলুকিল সাবারা সাবার কুত্তো মাহাদাল কাবারা। আমাদের নেক্সট প্লেয়ার তাড়াতাড়ি আইসেন। ধরেন, শোনেন, একটা হাসি মারেন তো। এই দর্শক, একটা হাসি মারেন, দেন একটা হাসি দেন। সাবাস সাবাস শাশুড়ি, মাশাল্লাহ।
Good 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 good. শুধু দর্শক মন্ডলী, উনি লাগাতে পারছেন, ওনার জন্য এই যে আমাদের লটারি করছি আমরা এখানে, এখান থেকে যিনি উঠাবেন এখান থেকে যা পুরস্কার তাই পাবেন ইনশাআল্লাহ। উঠান এখান থেকে। উনি উঠাইছেন একটা, বিসমিল্লাহ উঠাইছেন, ধন্যবাদ। উনি তেল পাইছেন একটা, তেল তেল, সাবাস। ওনাকে একটা তেল দেওয়া হোক। তেল দিয়ে কি পাক করেন মাংস? আপনি দুপুরবেলা কি দেখাইছেন ভাত? এই মাংসতে ভাত খাইছে। এইটা ফেলাতে হবে, এইটা, ঠিক আছে? শুনেন, সুন্দর করে মারবেন, সুন্দর করে পড়বে। আমি বাঁশি মারবো, মারি দিবেন। Ready, one two three. Good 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 good. উনি ফেলাইছেন, সাবাস সাবাস। আপনার আজকে গুস্তুতে ভাত খাওয়া অনেক সফলতা দেখা দিচ্ছেন ইনশাআল্লাহ। কামিও কামিও হাদালা সামা কথা না কানা হচ্ছে মানে মানা is my হেসানা। আপনি টিকিট উঠাইছেন, আপনার কপালে কি আছে? প্লাস্টিক পট পেয়েছেন, প্লাস্টিক পট, সাবাস। উনি একটা প্লাস্টিক পট পেয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনার। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনার ওরা পুরস্কার করতালি মারেন, করতালি। ধন্যবাদ। আপনি আসেন, আপনি আসেন, আসেন। আমরা এক এক করে লাইন শেষ করি, হতাশার কোনো কারণ নাই। আপনার বাসা কোথায়?
আপনার বাসার ধারে।
আমার বাসা তো নোয়াখালী, আপনার বাসা কো?
আমার বাড়ি নোয়াখালী।
আমকো বাসা নোয়াখালী। কোনে?
আপনার যেখানে আমারও সেখানে।
ধরেন, শোনেন, সুন্দর করে বলে মারবেন এখান থেকে ওইটা যেন পড়ে, তাহলে কিন্তু আপনি সুন্দর পুরস্কার পাবেন লটারির মাধ্যমে, আর না হলে সান্ত্বনামূলক পুরস্কার milk Vita. Ready, one two three. দর্শক মন্ডলী লাগাতে পারেন নাই, উনি কিন্তু মনটা খারাপ হয়ে গেছে, নোয়াখালী থেকে আসছে তো মন একটু খারাপ হয়ে গেছে। আসেন, আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার একটা মিল্ক ভিটা বিস্কিট। সুন্দর করে থাকেন আর ধরেন, রেম বোঝেন, রেম রেম করবেন একেবারে এই দিক থেকে ওইদিকে সোজা রেম করবেন। বাসা কোনে আপনার? হাদাওয়া সানাতাল খায়াদিন আল হাবাদ। মারবেন সোজা লাগবে যা নাকি, বুঝছেন? বল মারবেন ওখানে যা লাগবে। ওকে মারেন, থামেন। Ready, one two three. Good, সাবাস সাবাস সাবাস। উনি লাগাতে পারছেন।
বাসা কোনে কইছেন? চকচকা বাসা। দর্শক মণ্ডলী, চকচকা বাসা, দিনাজপুর চকচকা। হ্যাঁ ভাই, আমরা অনেক নাম শুনছি ভাই, গ্রামের নাম চকচকা শুনি নাই, এটা আবার কেমন গ্রাম আমরা আইলাম। আসেন, এই khelar হাটে তো আমরা অনেক গ্রাম ঘুরলাম বুঝছেন, কিন্তু চকচকা শুনি নাই। এখানে লটারি তোলেন, আপনাদের মধ্যে লটারির মাধ্যমে হবে, যেটা একটা খুশি মন তোলেন আপনি। হুম, ওটা তুলছেন, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ বলে তুলছেন। নসিবে যে কি আছে আপনার, কি যে নসিবে আছে আপনার। দর্শক মণ্ডলী, তেল একটা, লুডুস একটা, আমরা করতালি দেই, তেল দিয়ে লুডুস পাক করে খাবে। লাইক করবেন। হ্যাঁ, নাই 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 নাই, পাই নাই, হলো না হলো না। এই যে মিল্ক ভিটা, মিল্ক ভিটা, কেমন লাগতেছে? জোরে বলেন না, কেমন লাগতেছে? গুড। নেক্সট, চাচি আপনার বাসা কোথায়?
প্রফেসর বড়া।
প্রফেসর পাড়া। এদিকে প্রফেসর পাড়াও আছে? ও, প্রফেসর পাড়াও আছে এদিকে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন এক চাচি বল হাতে নিছে, উনি এই লক্ষ্য বস্তুকে মারবে, ওখানে তা লাগবে। দর্শক মণ্ডলী, দেখা যাক উনি কি করে। সোজা হয়ে দাঁড়ান, বাঁশি মারার সঙ্গে কিন্তু মারবেন, আর নিঃশ্বাস বন্ধ করে মারবেন, নিঃশ্বাস নেবেন না, প্রেশার যেন লো না হয় আপনার। আন্ডারস্ট্যান্ড? মারেন, রেডি? লাগছে, লাগে নাই, লাগে না। উনি খুব ব্যর্থতার সহিত মন খারাপ করে আছেন, মন খারাপের কোনো টেনশন নাই। আপনাদের জন্য বিস্কিট আছে, আসেন আসেন, বিস্কিটটা নেন, মন খারাপ করেন না। আমি আমাদের নেক্সট প্রতিনিধি আসেন। What is your name?
কি করবেন?
ক কি কবু? আমার নাম, এনার নাম হচ্ছে ক কি কবু। দর্শক, ও কখন কি কবেন?
কোন কি করবেন তাই কই।
দর্শক মণ্ডলী, আমরা একটা প্লেয়ার পাইছি, চকচকা গ্রাম, বাড়ি চকচকা গ্রাম, চকচকা ডাঙ্গা।
চকচকা ডাঙ্গা
তোমার ফির ডাঙ্গা ডাঙ্গিও আছে?
হয়।
ওই দর্শক মণ্ডলী, ডাঙ্গা ডাঙ্গি এখানে চলবে না, এখানে আমরা খেলাতে আসছি। ওই যে বলকে মারবেন, ওই বল যে ওখানে লাগবে, বুঝছেন? নিঃশ্বাস বন্ধ করে বিসমিল্লাহ বলে মারে দিবেন, কোনো কাঁপাকাঁপি করবেন না। হুয়াল্লা হাজার সামা আদ হাজার মিন কারা। Ready, one two three. আহা, আপনি যাবেন না, যাবেন না, আপনি পান নাই কিন্তু যাবেন না, কিন্তু লাগাতে পারেন না, ব্যর্থতা কোনো সমস্যা নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার আছে, আসেন। আপনার কেমন লাগতেছে খেলাটা? না পেলে ভালো লাগতেছে তো আপনার। ধন্যবাদ, নেন পুরস্কার নেন, যান। শুধু দর্শক মণ্ডলী, আমরা এই ফুটবল খেলা নিয়ে দেশ বিদেশ থেকে শুরু করে বহু জায়গায় হ্যাঁ চিল্লা চিল্লি আনন্দ করি, কিন্তু আমাদের এখন গ্রামে আসছে মহিলাদের হাত ফুটবল খেলা। এই ফুটবল দিয়ে খেলতেছে আর এক ফুটবলকে, হ্যাঁ মেয়েরাও খুশি, আমরাও খুশি। কিন্তু আসলে বিষয়টা হলো এমন একটা বিষয় যে খেলার মধ্যে দিয়ে সব কিছু করা যায়। আমরা মাদককে না বলি, খেলা নিয়ে আমরা থাকি। হ্যাঁ, আমাদের নেক্সট প্রতিনিধি আসতেছেন আমাদের বয়স্ক এক আপা, সম্পর্কে আপাই হচ্ছেন বয়স্ক। আসেন নেক্সট। আপনাকে আমি তো আপা হিসেবে বললাম, বুঝছেন, কাঁপা কাঁপি করেন না, পড়ে যান না। হাসি, আপনি একটা হাসি মারেন তো। আপা বল ধরেন, বল ধরেন। কেমন লাগতেছে খেলাটা? দর্শক মন্ডলীরা কেমন লাগতেছে? ভালো লাগতেছে। তো শোনেন, বাঁশি মারার সঙ্গে সঙ্গে আপা এখানে মারবেন, হ্যাঁ এখান থেকে ওই ওখানে মারার চিন্তা ভাবনা করবেন, একদম এই এই জায়গায় মারবেন যা ওখানে লাগবে। হ্যাঁ আপা আপা আপা, সাবাস সাবাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কাইফা হাইলুক আল্লাহ দুধার দাদা। দর্শক মণ্ডলী, উনি ফেলাতে পারছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। বয়স্ক হিসাবে উনি অনেক অসংখ্য ধন্যবাদ। আপনার পুরস্কার আছে, আপনি আসেন এখানে। এখানে আমাদের টোকেন আছে, এই টোকেন তুলবেন, যেটা আপনার ভালো লাগে তুলেন, এর মধ্যে পুরস্কার আছে, নেন তোলেন। খেললেন ফেলালেন, কেমন অনুভূতি হচ্ছে আপনার, কেমন ভালো লাগতেছে? জোরে বলেন একটু, দর্শক শুনবে, আরো জোরে। হচ্ছে না রে। আমরা দেখি কি পাইছেন উনি, বড় আমাদের কি পাইছেন? তেল একটা পেয়েছেন, তেল। করতালি একটা, করতালি করতালি আপনার জন্য। আপনি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাইফা হালুক আল্লাহ দুধার দাদা। উনি সৌদিয়ান না বাংলাদেশি। আমাদের খেলার নাম কি?
ফুটবল খেলা।
ফুটবল খেলা। হাতে দেন আর শুনেন, সুন্দর করে মারবেন ওদিকে, হ্যাঁ ফেলানো চাই কিন্তু, ওকে? আমি যখন বাঁশি দিব আপনি তখন মারবেন। Ready, one two three. আহা, আপনি পারেন নাই, আপনি পারেন। আসেন।
নেক্সট আসেন। আপনার নাম কি?
মিম।
মিম। নাও বাবা নাও। তা এখন মেন কথা হলো, আপনি তো খেলাতে আসছেন, ফুটবল খেলাতে আসছেন না? তা আপনার এই ফুটবল খেলা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? তো বাসা কোথায় হচ্ছে? চকচকা বাসা। আপনি এই ফুটবলটাকে আঘাত করবেন, এই আঘাতটা ওখানে যা লাগবে, কিন্তু লাগাতে হবে আপনার, ঠিক আছে? লাগাতে হবে, হ্যাঁ। আচ্ছা ইনশাল্লাহ। শুধু দর্শক মণ্ডলী, হ্যাঁ, আমাদের মাঝে আসছে এবার মিম। আমি বাসে মানুষের সঙ্গে মারলাম না। Good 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 good. আপনার এই যে লাগানোটা, দর্শক মণ্ডলী আপনি কিন্তু শেষ, আপনাকে একটু নাচতে হবে আমাদের সঙ্গে শেষ পর্যায়ে। Good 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 good. আসেন আসেন, আপনার এখানে টিকিট আছে, যে কোনো একটা তুলেন, পুরস্কার পাবেন আপনি। উনি পুরস্কার পাচ্ছেন আটা দুই কেজি, উনি পুরস্কার পাচ্ছেন আটা দুই কেজি। আমরা করতালি দেয়, করতালি। কি আনন্দ, কি আনন্দ, তাই না? তো দর্শক মণ্ডলী, আমাদের এবার লাস্ট অ্যান্ড ফার্স্ট, আমাদের খেলায় লাস্ট অ্যান্ড ফার্স্ট, এই খেলায় আমাদের শেষ। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, আপনার আপনার আজকে দেখবো রেম কত, শক্তি কত, ইনশাল্লাহ। শুধু দর্শক মণ্ডলী, আমাদের এই খেলার মধ্যে একদম গ্রাম চকচকা, দিনাজপুর ফুলবাড়ি গ্রাম চকচকা, হ্যাঁ, বহু দর্শক হয়ে গেছে, হ্যাঁ, দর্শকের ভরপুর। আপনারা দেখেন, আর আমাদের এই চ্যানেলটাকে আপনারা লাইক দিবেন, হ্যাঁ, শেয়ার করবেন। আর বিশেষ করে দিনাজপুরে এমন একটা জায়গা লিচু এবং ধানের বিখ্যাত। এবার আমাদের রাউন্ডের শেষ রাউন্ড, বলটা একটু আপনি উপরে নেন। বাসি মারার সাথ হুদাল্লিল মুত্তাকিন ভাইমাদিল হাজার সমানান, বুঝছেন? আমি বলা মাত্র বাঁশি বানাতে মারি দিবেন। তাকান, ভালো করে তাকান, রেম করেন, আপনি ফেলাইবেন না কেন? আপনি ফেলাইয়া দিবেন, মারে শার্ট করে দিবেন, আরাম জাদা।
আপনার খেলাটা কেমন লাগলো?
খুবই ভালো,
খুবই ভালো লাগছে। এই যে আপনাকে দর্শকেরা, দর্শক মন্ডলীরা আপনি একটু আনন্দ দেন। আমার হবে দুবার পাইছে, আনন্দ দেন, আনন্দ দেন। তালি হবে, তালি, তালি মারেন, একটু জোরে জোরে তালি মারেন। সাবাস। আপনার কেমন লাগলো খেলাটা?
খুবই ভালো।
খুব ভালো লাগছেন। হ্যাঁ, আপনি একটা কবিতা বলেন তো, কি কবিতা মানে জানা আছে? একটা খুব ইচ্ছা করছে, একটা কবিতা বলেন। আপনি একটা কবিতা বলেন আমাদেরকে, কবিতা বলেন।
জানি না।
কবিতার নাম জানি না।
হ্যাঁ,
আই নেন, টোকেন নেন, দেখেন তো কি আছে, দেখেন।
বালতি।
যদি থাকে নসিবে হাইটে হাইটে বালতি আসিবে। বালতি পাইছে, বালতি। আপনারা বালতি পাইছেন, ভালো লাগছে। বালতি ভরা ভালোবাসা ভাইকে দেন ভাই, যান।